গত বছরের চেয়ে এবার কি বেশি নাকি কম হইব আল্লাহর রহমতে?
ইনশাল্লাহ গত বছর তো আশা করি ইনশাল্লাহ এবার বেশি হইব। গত বছরে অনেক যেরকম ফুলে করা নামছে, গত বছরে মিলে ফুলে করা নামছে না, আর গত বছর এরকম মাথা মারছে না। তো এইবার মাথার উদ্দেশ্যটা হলো কি, গত বছর সার দিয়ে করছি, এইবার সে ইনশাল্লাহ সার দিয়ে করি না, আমি তো এবার গোবর দিয়া 15 ডিসেম্বর জায়গার মধ্যে আর এই যৌবন সার দিছি, আর এই 15 ডিসেম্বর জায়গার মধ্যে 60 টাকা গোবর দিছি।
মানে একদম জৈব সার দিয়ে আর কি, কোনো মেডিসিন নাই। যাক,
এই জন্য তো আমার এটার মধ্যে ফলন ইনশাল্লাহ সব জায়গাতে ভালো দেখা যাইতেছে। সবাই আমার এটা দেখতে সবাই কয় না এবার ফলন অন্য বছর তো বেশি হইতেছে।
তাইলে তো এখন কিন্তু তোমার বিজ্ঞানীরা কইতাছে যে যাতে মানুষের জৈব সার বেশি ব্যবহার করে, ঠিক আছে? কারণ ওই মেডিসিন এগুলো কিন্তু মানুষের শরীরের জন্য খারাপ। তো জৈব সার ইউজ করে যদি তোমার এরকম একটা ভালো ফসল পাওয়া যায়, এটা কিন্তু অনেক উপকার মানুষের স্বাস্থ্যের জন্য, এটা একটা ভালো
হ্যাঁ, স্বাস্থ্যের জন্যও ভালো, ক্ষেতের জন্যও ভালো। ক্ষেতের
উর্বরতা।
মাটিটা শক্তিশালা, উলুলেতা ফলন বেশি আই, কিন্তু সারে মেডিসিনে এখানে ক্ষেত নষ্ট করলাম।
কেউ যদি ক্ষীরা নিতে চায় তাইলে কেমনে নিতে পারবেন? তে একদম অরিজিনাল ক্ষীরা,
কেউ নিতে চাইলে আমি ওই যে পারতাছি, আজকে একটা কথার কথা পারতাছি, আজকে মনে করো আইলো মানে আমি ওই যে এই মিলে ফাইরিয়া গাছের তদনগর দিয়ে দিমু, কেরে আমার এটার মধ্যে কোনো ডুপ্লিকেট নাই, কোনো মেডিসিন নাই, কিচ্ছু নাই, তদনগদ এক নম্বর অরিজিনাল, এটার তো কোনো সন্দেহ নাই।
একদম অরিজিনাল। হুম হুম।
আর এটার মধ্যে কোনো মেডিসিন কোনো মিয়ানের কোনো সম্ভব না, এটার মধ্যে মেডিসিন কোনো মিয়া থাকতো না।
আর ক্ষীরা মানে কেজি কত করে পড়ে এখন?
এন ফিরে আমার তো মানে একমাত্র 40 টাকা কেজি পরে। আমি তো আর এই মনের মন ফাড়ি আমি তো আর নিয়ে বাইঙ্গে বেচতে পারি না।
মানে
আমি এন কার্টুন হিসাবে ক্যারেট হিসাবে আমি 40 টাকা ফালাই বিক্রি করি।
মানে 40 টাকা কেজি ক্ষীরা।
হ্যাঁ, 40 টাকা পরে আমার।
কেউ নিতে চাইলে তাইলে আমরা সাথে যোগাযোগ করলে নিতে পারবো, ঠিক না?
হ্যাঁ, যদি নিতে চায় তো আমার লগে যোগাযোগ করলে যে কোনো টাইমে আমার তো নিতে পারবো।
আর এখান থেকে যা পাইবে একদম সতেজ,
আর এমনি কোনো ওই যে ব্যাপারীর সাথে বিক্রি করি হারা তো মনে করেন কেজি কারা দিব তিন দিয়ে, আমার তো কেজি কারা নিতে পারবো 125।
আর একটু বেশি।
আমার ক্ষেতের ঘিরে আমার তো কোনো ইয়ে নাই, আমার তো নিতে পারবো কেজি কারা 125 নিয়ে নেগা সময় ক্ষেত দুজন মানুষ আসলো, আর এই যে দেখেন ক্ষীরার সাইজটা, দুইজন মানুষ আসলো, অনেক পছন্দ হয়েছে।
তা ক্ষীরা দেই, সাইজ দি দেই ক্ষীরা খুবই সুন্দর।
ওই 2 কেজি খাইলাই 4 লাখ ক্ষীরা খাইলে 1 কেজি তো খেতে হইলে তো কি আর না খাওয়ান যায়, বলে না ক্ষীরা খাওয়ান যেত না।
না,
তো এটা আরো সুন্দর লাগে খাক, আমার ক্ষেত আইছে, আমার তো আরো সুন্দর লাগে।
তা ক্ষীরের সাইজ এবার খুব সুন্দর আছে।
হ্যাঁ, ক্ষীরা সাইজ সুন্দর। এই সময় এই জিনিসটা আমি অনেক দূরত্বে শিখাইছি, এই সময় আমার দেশে তো আসিল না,
হ্যাঁ, আমরা এদিক তো আগে ক্ষীরা মানুষ চাষ করতো না।
তো আপুদা শুধু আমি করছি। তো আমি পয়লা বছর করছি, পরে মানুষে তামাদের তো বলে এটা কি লাগাইছে কি লাগাইছে, আমি তো ইচ্ছা পরে মাতলে আপনারা বুঝছেন কি লাগাইছি না লাগাইছি আমি।
তো
তাই এখন তো আমি দেখি যে এটা অন্যান্য ফসলের চেয়ে খিরা চাষটা অনেক ভালো এটা।
অন্য আমি আজকে 5 বছর ধরে আমি করতেছি, কিন্তু এটা দ্বারাতে আমি দুইটা গাড়িও করছি ইনশাল্লাহ। আমি অন্য দিক দিয়ে গেছি, সব দিক দিয়ে ইনশাল্লাহ আমার অনেক এটার দ্বারাতে আমি বহুত উন্নত হয়েছি। তো আল্লাহ দিলে আমি আরো সামনে উন্নত হওয়ার আশা আছে।
তারপরে তো আবার ধানও চাষ করা যাবে পরে, ঠিক না?
এরপরে ওই যে এটা উঠে যদি আমি শ্বাস করি, ধান শ্বাস করবো, আমার এক তোলা সার লাগতো না। এটার মধ্যে যে মেডিসিন মেরে লাগছি ওষুধ, এটা ঠেলায় আমার ওই ধান খেতে উঠতে যাবে।
যাক, তাহলে তো ভালোই একটা। এই খিরা চাষ আপনার কতদিন পরে এটা শেষ হবে মনে হয়?
এটা বড় জোর 25 কম কম মাস হই, এইটার পরে গিয়া এক মাস পরে গিয়ে এটা আমি তুললে আবার রিশ্বাস করবো।
এই চাষ, যাক, তাহলে তো এক ফসলের পরিবর্তে দুই ফসল হইতেছে এখন।
দুই ফসল
মানে এখানে কতটুক ক্ষেত করছেন যে ক্ষীরা?
হ্যাঁ আমার কম হয় 15 ডিসিম জায়গা। 15 ডিসিম জায়গার মধ্যে আমার মোট মিলে এটা সিজন উড়াইতে গিয়ে আমার 8 থেকে 10 হাজার টাকা খরচ যাইব। 10 হাজার টাকা খরচ যাইব। আমার নিয়ত আছে এটা ইনশাল্লাহ দাবি করি এবার 50 আমি ধরবো,
মানে 50,000 টাকা বিক্রি করা যাবে।
50,000 টাকা বিক্রি করবো ইনশাল্লাহ। এবার আমি অন্য বছর আমার ইয়া ফলন ভালো।
মানে এবারে ফলনের মানে ক্ষীরার ফলন ভালো আছে অন্য বছরের চেয়ে।
হ্যাঁ, এটা ক্ষীরের ফলন ভালো আমার ইনশাল্লাহ।
এবার তো এই কুয়াশার কারণে কি কোনো সমস্যা হয় ক্ষীরার?
না না না, কুয়াশার কারণে এটা যত টাকা হবো তত এটা উন্নতি বেশি হইব, ভালো হইব।
মানে অত বেশি ভালোই বড়।
যখন টাকা হবো তখন এটা এই করায় ফুলে করায় পিছা পাইব। আমার এই ক্ষীরের পদ্ধতি বহুত বহুত জায়গার তাই আবার শিক্ষা নিতেছে।
মানে কেমনে ক্ষীরা ভালো করে চাষ করা যায়।
হ্যাঁ, কেমনে স্বাস্থ্যটা ক্ষীরা ভালো করতারি, কেমনে জিনিসটা তো উৎপাদন হয়, কেমনে জিনিসটার ওষুধ সরকার দেওয়ার লাগে, বহুত জায়গাতে আবার বাড়া দিয়ে দিয়ে আমার পদ্ধতিটা শিখে নিতেছে।
যাক, এটা তো একটা ভালো তাইলে ইয়া। এই যে এই লাঠিগুলা দেওয়ার কারণ কি, যে এনে যে ইয়া দেওয়া আছে,
লাঠি দিয়ে দেওয়ার কারণ হলো এটি এন লাঠিটা দেওয়ার উদ্দেশ্য হলো কি, ফোক বয় ফোক বলে ওই দুই একটা ফরিং ফোক মাপড় বয়, এটা বইয়া সেটা দৃষ্টি করে দৃষ্টি করে গিয়ে খায়,
মানে ইয়াগুলো নষ্ট করে ফেলে ক্ষীরাগুলা।
ওই কিরাটি ফুলটি নষ্ট করে লায় আর কি। এটা বইয়া ফোকটা যদি বইয়া থাকে তো ওই যে ফারাক থেকে দেখা যায় পোকা মাকড়টা, এটা গিয়া প্রচুর করে গিয়া সেটা গিয়া ধরে। এই জন্য তো এই লাঠিটি দেওয়ার উদ্দেশ্য।
যাক যাক। এবার কি মনটা বেচা কিনে হয়েছে ভাই ক্ষীরা এবার?
এবার ইনশাল্লাহ বিরাট ফাইট বালা ইনশাল্লাহ বহুত টাকা আমি গত বছর বেচছি, এবার গত বছরতে ইনশাল্লাহ আশা করি বেশি যাইব। আমি
মানে গত বছরের চেয়ে এবার আরো বেশিটা বিক্রি করতে পারবেন।
হ্যাঁ, গত বছর
এবার ক্ষীরের সাইজও তো দেওয়া যায় মাশাআল্লাহ অনেক সুন্দর।
15 ডিসিম জায়গা গত বছর আমি ইনশাল্লাহ 40,000 টাকা বিক্রি করছি। এরপরে আমি খুচরা বাদ দা, কিন্তু আমার আজ তো যেটা ক্যাশ পাইছি এটা ইনশাল্লাহ আমি 40,000 টাকা বিক্রি করছি। তো আশা করি এবার ইনশাল্লাহ গত বছর উঠে যাই।
যাক তাহলে, যাক তাহলে তো এবার দেখা যায় ক্ষীরা তাহলে ভালোই হয়েছে।
হ্যাঁ, কিরার এবার পজিশন আল্লাহ দিলে ভালো দেখা।
ভিডিওটি ভালো লাগলে সবাই শেয়ার করে দিন।